বাংলাদেশে অনেক ফিস সাপ পাইবা, হে খাইতে আছে বই বইয়া, মনে হয় যেন একজন বইয়া রয়েছে, আসলে 5-6 জন এরকম শৈলে দেখলে মনে হইব 5-6 জন একখানে বইয়া রয়েছে, তাই না দেখবা লড়ে না, একটা এটা ফেডে ফুডে ওই রিক্সাওয়ালায় টেহা দেয়, হগিন নিবেটি টেহা দেয়, বইয়া বইয়া খায়, সরম নিয়ে আছে না। উজবিল্লা কইতেন না? না আব্বা, এটার নাম ফিসাব না তো। ফিসাব মানে বইয়া থাহন, মানুষে আইয়া টেহা দিব, আপনি খাওয়ন, খাইয়া আবার হুইতালাহন, এটার নাম ফিসাব না, ঠিক কিনা কও? ফিসাব মানে হইলো আপনি রাস্তা দেখাইব, সুখে দুঃখে হগল তাকে ফিসাবে দৌড় দিয়া যাইব, এটা হইলো ফিসাব। আল্লাহ নবী এদিয়ে করছে, সাহাবারা এটাই করছে, আমরা ইয়া সেটা অনফলটি লইয়া লাইছি, কেমনে খালি খাইবো ঘুমাইবো টেহা কামাই করবো, এই দান্দার মধ্যে আমরা ঢুকিয়া গেছি গা, ঠিক কিনা কও? আমি মুশতাক ফয়েজি, আমারও লক্ষ লক্ষ মুরিদ আছে, আমিও গড় হইতা থাকলে আপনার মাহফিলের টেহারা গড় হইতা থেকে পাওয়া যায় 1 ঘন্টা বইয়া থাকলে। জিগাইয়ান প্রফেসর সাহেবরে আমাদের দাওয়াত দিতে গেছে, কিরকম পরিমাণে লোক আর গাড়ি আইছে একদিনে দাওয়াত দেওয়ানের লেগে, না বেটাগিরির কিচ্ছু না, এটা তো আসতেই আছে লোক। তো এটা হলো বইয়ে বইয়ে খাইতাম কেন? আমার আল্লাহ হাত দিছে, ফাও দিছে, মুখ দিছে, নাক দিছে, কান দিছে, চোখ দিছে। আমার মতো বেড়া মাটি কাটলেও তো 500 টাকা রুচ পাওয়া যায়, অটো চালাইলেও তো ডেলি 1000 টাকা কামাই করন যায়। হগিন নিবেটি টেহা দিব, রিক্সাওয়ালা টেহা দিব, নাদানের মতো হেঁটিয়া বইয়া বইয়া খাইবা, ঠিক কিনা কও? ফিরালি একটা সংসার জুড়ছে, এটার নাম ফিরালি না। সংসারের জন্য করবা কিছু, সমাজের জন্য করবা। এই যে করোনা গেছে, দাদাগিরি না, বুঝনের লিগে কইতে আছে। করোনার সময় ডরে কেউ ঘরেতে পারে না, আমি বাজার কইরা ফটলা বান্ধা বান্ধা রাইতের বেলা গাড়ি লইয়া গিয়া ডাক দিয়া ডাক দিয়া দরজার তলে দিয়া দিয়া বাজার করে দিয়েছি। ফুচা গেছি কেন কমছে না, আল্লাহ আরো ডাইলা দিছে, সব আল্লাহ কোনো কেন? গত বছর যে আমরা এগুলো বন্যা হইল, আমার নতুন মসজিদ যেটা করতে আসি 30 কোটি টাকা বাজেট, এটার একতলা ছাদ হইছে। তখন আমি 15 দিন আমার পরিবারতে বিচ্ছিন্ন ছিলাম, এই বুক পানি ভাঙ্গা ভাঙ্গা চাউল ডাইল ফটলা বান্ধা মানুষের ঘরের দরজাত গেছি, পানি ভাঙ্গা বেরিয়েতে দেখা কান্দা দিছে, হুজুর আপনি এটা একটা কাম করছে, আপনার মতো মানুষ এটি লইয়া হেন আপনি আইয়া পড়ছেন পানি। আমি আপনারা আমার সবসময় দেখতেন মনটাই কয়, আমার দেখতাম মনে করেন আপনারা কেমনে আছেন, ক্ষতি হয় নাই তো, আল্লাহ আরো ডাইলা দিছে, সব ভালো লাগো না কেন? আমি চিন্তা করলাম মসজিদ তো অনেক জায়গাত আছে, মাদ্রাসা তো অনেক জায়গাত আছে, গ্রামে গ্রামে হাসপাতাল নাই। যেই চিন্তা সেই কাজ। ইঞ্জিনিয়ারের ডাকায় কইলাম ডিজাইন কর মসজিদ আর হাসপাতাল এক লগে। কই হুজুর কীরকম? আমি কই মোটামুটি এইরকম, আমি যে বিভিন্ন দেশে যাই ছবি টবি তুললাম সেইটা ডেরে দিলাম। আমি কইলাম এই জানালাটা এরকম হইব, মসজিদটা এরকম হইব, দরজাটা এরকম হইব, সিঁড়ি দিয়া দোতলা তুলতা যায় বাগা সংসদ ভবনের মতো 125 ফুট লম্বা সিঁড়ি।
125 ফুট লম্বা সিঁড়ি, নিচতলাতে দোতলা তুইটা যাবো গা, নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। ভালো রে বিল্লে কইছে আইকে কান এটা আইকে টাইন না, আমার কয় নেন হুজুর আঁকছি। আমি সেই এদি বিরাট বড়, আমি কি তার এটা হুজুর যে মসজিদ আর হাসপাতাল করতেন যে আইকে আনছি। আমি বড় দেখা যায়, কত বড়ই। আমি কিরকম বড়? কয় এক লগে মসজিদে নামাজ পড়তে পারবে 6000 লোক। কয় হাজার? কথা কয় না, কয় হাজার? করছ কিটা? কয় নিচতলা হাসপাতাল, দোতলায় তিনতলায় নামাজ পড়বো 6000। আমি এটা করতে কিরকম খরচ হইব? কয় 30 কোটি টাকা। আমি কই জীবনে 1 কোটি দেখছ তুই জীবনে? আরেকবার কান ধরে 30 কোটি তুলে দিছ, হ্যাঁ দেখছ জীবনে 1 কোটি? কয় জি না হুজুর দেখছি না। আমি কই চিন্তা করলি না আমি বাঁচাম না মরাম, এটা একটা চাপ দিলি যে আমার। হুজুর ডরাইয়েন না, সাহস করে নাই মারলাম। তখন নিয়ত করলাম, আল্লাহ আমি তো সারা বছরে মাহফিল করি, 36 বছর তো মোটামুটি মাহফিলের বয়স হয়ে গেছে, যাও মনে করছি যে 35 বছর ওয়াজ করছি, এক বছরের টেহা মাহফিল করে যত টেহা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদে আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি 25 লক্ষ টাকা, আমার মতো গরিব মানুষ 25 লক্ষ টাকা দিয়া আমি মসজিদের কাম শুরু করছি। গত পরশু দিন হিসাব মিলিয়ে দেখলাম এই পর্যন্ত খরচ হয়ে গেছে প্রায় 6 কোটি টাকা। একতলার ছাদ হয়েছে গত বছর জুন মাসের 1 তারিখ, দোতলার ছাদ হয়েছে এই বছর সেপ্টেম্বর মাসের 19 তারিখ, এই গত মাসের। এখন তিনতলার কাম চলতেছে, আগামীকালকে পিলারগুলার ঢালাই হবে, তিনতলার ছাদ দিয়া দেবো কিছুদিন পরে। এই দোতলার ছাদটা পর্যন্ত করতে আমার প্রায় 6 কোটি টাকা খরচ হয়েছে। 15 না 16 লক্ষ টাকার মতো আমি এখন একটু ঋণগ্রস্ত। তো 6 কোটি টাকার কাম করলে 15 লাখ টাকা কি টাকা নি? এটা তো ফুয়েল লগে কেন? হ্যাঁ, কিন্তু ঋণ তো হ্যাঁ টাকা তো খুঁজে। এখন আমি এই মসজিদটার মধ্যে যে মাহফিলতে যাই, গিয়া মসজিদের ছাদ উঠি, সব ঘুমায়, আমি কোথায় আডি চাই কিছু নষ্ট হইতাছে নি, কোনো তান পয়রা রইছে নি, মনটা কান্দে। মাঝে মাঝে আকাশের দিকে চাইয়া কান দিয়ার কই, আল্লাহ আমি যে সাদরা মসজিদটা শুরু করলাম যদি শেষ করতাম না পারি, যদি মইরা দেখি, আল্লাহ তুমি আমার এদূর হায়াত দাও যেন মসজিদটা কইরা এরপরে যেন আমার এন্তেকাল হয়। আমিন কইতেন না? আমি ঘুমাইতাম পারি না, স্বপ্নে দেখি মসজিদ, খাইতে গেলে চোখের সামনে মসজিদ ভেসে ওঠে। মসজিদটার জন্য আমার এত মায়া। মসজিদটার খবর যদি মাদ্রাসাত না থাকি 2-3 বার না লইলে আমার শান্তি লাগে না। এই মসজিদটা আমার স্বপ্ন। একদিনের কথা শুনেন, রাইতের বেলা আমি সাধুরটা কানতে আসি, দেখি যে একটা সিএনজি এখন ব্রেক করছে, ওই আওয়াজটা যে থামবা গেছে গা। সন্ন্যাসের আমি চাইয়া দিয়ে এক সিএনজিও লাই, সিএনজিটা থামাইয়া ধান বাক্সের ভিতরে টেহা দিয়া আবার শু করে যা গেতে আছে। আরেকদিন এক হগিন্নি বেটি ভিক্ষা কইরা এখন দিয়া যাইতে আছে, ফলাফানি জিজ্ঞা কি তো ওইটা হুজুরে কিতা করতে আছে এতটা? কয় মসজিদ আর হাসপাতাল করবো। আরে বাপুরে করছে কি তারি এত বড় খাড়ি আছে নি তোমরা ভাই? কয় খাড়ি তো আছে, মাদ্রাসাত আছে। কয় একটা খাড়ি লই আইও। খাড়ি ডাইন না আনছে, পরে বেটি ভিক্ষা করে যা পাইছে সবটি ডাইলা দিয়া কয় প্রত্যেক দিন তো বাইতে নিলাম, আজ মসজিদও দিয়া গেলাম গা।
ভিক্ষা করে না বেডি না। আমার মসজিদে আমার একটা স্বপ্ন, আমার স্বপ্ন, আমি কান্দা কান্দা সবার লেগে দোয়া করি। আপনারা এখনো যারা আছেন, শুধু আমি আবাদুর আইছি না, কিন্তু আমার এলাকায় দইটা ময়মনসিংহ হালুয়াঘাট গেছিলাম, সেদিন 300 কিলোমিটার জার্নি করে গেছি, 300 কিলোমিটার জার্নি করে আইছি। ওয়াজ করছি মাত্র 2 ঘন্টা, আর জার্নি হইল 600 মাইল, 600 কিলোমিটার। এবার বুঝেন নমুনাটা কিন্তু সেই তুলনায় আপনারা তো গাড়াতে না গেলাম করতে পারি। হ্যাঁ আমিন কর না কেন? একটা লোক দয়া করে খালি যাইয়া না, আমার একটা আবদার, আমার এই মসজিদরা আমার স্বপ্ন, আমি মারাত্মক টেনশনে আছি মসজিদরা লইয়া। আসেননি কেউ এখনো যে হুজুর ইনশাআল্লাহ আমি আপনার মসজিদ, এত বড় মসজিদ, আর প্রফেসর সাহেব তো নিজে দেখে আইছে, আবদুল্লাহ তো নিজে দেখে আইছে যে হুজুর ইনশাআল্লাহ আমি 5,000 টাকা এই আপনার এত বড় মসজিদ আমি দিয়া শরিক টাকা যেন কইতাম পারি কেয়ামতের ময়দানে 5,000 টাকা আল্লাহ তোমার অলির মসজিদের মধ্যে দিয়া, তোমার এই মরহুম মগফুর আমার দাদা যান, আল্লাহর বড় বিরাট বড় অলি ছিলেন, বুজুর্গ ছিলেন, ওনার এই স্বপ্নের এই মসজিদ আমি এই কাজ করিন না, মুনি দেউন না, আমার এই মসজিদ রাত কেউ যদি মনে করেন যে হুজুর আমি ওখানে নগদ 1,000 টাকা এইমাত্র দিয়া আপনার লোকের শরিক থাকতাম চাই, মোস্ট welcome, আহালান সাহালান মারহাবা, আপনাকে স্বাগতম, আল্লাহ আপনার কবুল করে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, দাও, হ্যাঁ পাঠাই দাও, হাতে হাতে দিয়ে পাঠাই দাও। কি নাম? হ্যাঁ, মোহাম্মদ ইমান হোসেন নগদ দিয়া দিছে 1000। আর আমরা প্রফেসর ভাইয়ে আমার খুব বেশি মহব্বতেরও এবারে গেছে পরে আমি ফিরাইতাম পারছি না, এবারে ওই যে কইতাম কারবার ঘটে গেছে, খালিটা হইছে ফাঁহি দিয়ে এবারে ঢুকা হইছে। আমরা প্রফেসর সাহেব উনি আমার মসজিদের জন্য 5,000 টাকা এটি নিজ্ঞান আপনারা মসজিদের টাকা। মাশাআল্লাহ। কি নাম না? আতিকে, আমার খুব কলজার টুকরা। আমি তো আগে দেখছি দেখছি মনে হয় আমি খাইতাম বসি, পরে হেন গিয়া বইছে, তারপরে আতিকের লেগা আমি দোয়া করি, আতিকে দিছে 1000। মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ। কেমন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেক ভাই দিছে 1000, আমাদের এই গ্রামের সন্তান, আমার গর্ভের ধন। মাস আমি দেখে বুঝছিলাম কিচ্ছু একটা হইব, কিন্তু আমি বুঝছি না কিতা।
আমার শ্বশুর 1000।
আমরা এই টিউশন মাশাআল্লাহ প্রাথমিক শিক্ষা অফিসার, উনি ইনশাল্লাহ 1000 টাকা দেবেন। কেনা? মুশারফ, আমার কলিজার টুকরা। আহ আহ, এটা কি করলেন? এটা একটা কাম করলেন, সরমে না দিলেন আমারে। এই গঞ্জি, ওই বসে ওই মসজিদে দুইটা টেহা দেখছেন নি কারবার? অনলাইন সেই কথাটা কইতো না যে হুজুরে দোয়াটা করতাম পারলাম না, এই হুজুরে মসজিদে টেহা না তুললে তো কেউ আর গেল না। এই কথাটা আমার লেগে সরম না? হ্যাঁ একটু বন সরছে তো, যারা দিব দিব। আরেক ভাই দিছে 500 টাকা।
আমি 1000।
মাশাল্লাহ, আমার আব্দুল্লাহ, আমার কলজার টুকরা, খুব ভালো ছেলে, মুআদ্দাব ছেলে।
জামালে কামাল ভাই, কামাল ভাই মসজিদের সেক্রেটারি।
কামাল কামাল মসজিদ সেক্রেটারি।
ও ওই যে ইয়া, হ্যাঁ হ্যাঁ দেখা গেছিল, দেখা হয়েছিল। হ্যাঁ কামাল ভাই দিছে 2000, পাঠাই দেয়। আরেকজনে 1000।
আমার শ্বশুর দিয়ে গেছে 1000।
হ্যাঁ আমরা আবদুল্লাহর শ্বশুর জাকির ভাই কো, জাকির ভাই কো, জাকির ভাই আমাদের এটিউ সাহেবের ভাই জাকির সাহেব, উনি দিছেন 1000। এক মহিলা আমার বোন খাদিজা আক্তার, আহারে আমাদের আম্মার নামে নাম, আমাদের বড় আম্মা, আম্মাজান খাদিজা, সুবহানাল্লাহ কইতেন না? খাদিজা আমাদের আম্মার নামে নাম, আমার এক বোন, উনি 500 টাকা পাঠাইছে। আহারে মহিলারাও তো দেখে যে ভিডিওতে। আজ এই ছেলেরে বসন্ত
আরে
আমিন কন। কালকে আমার মাহফিল ছিল স্যার ইয়াতে মুন্সিগঞ্জ বালুচর, বালুচর একটা মুন্সিগঞ্জে তো বড় বাজার, যে গেলাম দোহান করা, কয় একটা বাজারও দোহান হইলো 1500, সিরাজ দেখান এই 1500 দোহান একটা বাজারও, এটা কি আশ্চর্য নয়? আমরা কসবা কি 1500 দোহান হইব, আখাউড়া 1500 দোহান হইব, 1500 দোহান একটা বাজারও। হ্যাঁ মাহফিল আমার। আবার বুঝেন কীরকম লোক হইছে। এরপরে আমি যখন মসজিদের কথা কইছি, এই যে টেহা উড়ন শুরু হইল, আজ যে আমার ড্রাইভারে গনছে, কয় হুজুর 1000 টিকা নুট হয়ে গেছে 59,000।
মাশাআল্লাহ,
আর বাহির দিয়ে ওখানে গনা বাহির হয়েছে, আবার কালখা বেড়াইয়া গনবো, 2 দিন লাগে টেহা গনতে আস।
টাকাটা দেন,
মার হাবা কয় না রে, মার্শাল্লাহ দুইজনে মিলল 600 টেহা, কেউ খালি যাইয়ার না, আল্লাহ ফেরত দিত না। আপনি আপনার মতো করে দিবেন, 2 টেহা দিবেন না দেউন না তো বালা। আমার ফলাফানি আইতে আছে, যাও, একজন লোকও খালি যাবেন না, 2টা টেহা হইলেও দিয়া শরীর থাকবেন। যারা দাঁড়াই রয়েছে আর ফকর হাত দেন। আমার মা বোন যারা যারা শুনতে আছেন ফাটান গো, 2টা হইলেও ফাটান, 10টা টেহা ফাটান, 5টা টেহা দেন, আল্লাহ ডাইলা দিব মার্শাল্লাহ। হ্যাঁ মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম ভাই উনি দিচ্ছেন 500 টাকা, আল্লাহ তুমি কবুল করো মার্শাল্লাহ। একজনও খালি যাই না, আমি 2 টেহা চাইছি, আই তুমি দিছ, তোমার কাছে 2 টেহা না, বার করো মার্শাল্লাহ।
বসা না তোমরা। আরেকজন 100 দিচ্ছে।
হ্যাঁ আমরা সভাপতি হুজুরও ফকরও আতাইতাছে রে, কন জানা বছরে কি নোট বাড়ি যায়, মজা করলাম। আলহামদুলিল্লাহ বলেন। এখন আমরা দোয়া করব, উঠতেন না। ওই যে আমার এক বাবা, আহা মুরব্বী মানুষও লই আইছে 500 টাকা, আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। দোয়াটা ন করে যাইেন তো, সকালে আব্বা আম্মা ফাঁসেও শোয়াই রাখছেন না, যাইতো না। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। জি আমরা সবাই দোয়া করি। আর কোনো কথা আছে? একটু স্যার কিছু বলবে? আচ্ছা, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি বংশধর যারা কবরে, পাশেই কবর, ওনারা হয়তো আয় আল্লাহ রুহানি হালাতে অপেক্ষা করতেছেন। আমরা সবাই মিলে ভিক্ষা চাই, আব্বা আম্মার কবরে তুমি মাওলা আর আযাব দিও না। বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ, আব্বা আম্মার কবরে আর আযাব দিও না, দাদা দাদির কবরে আর আযাব দিও, এই এলাকার কবরে আর আযাব দিও না। ও মাওলা রব্বে করিম, আমাদের যার যত অভাব আছে দূর করে দাও। আম্মা সাইয়া রইছে রে, আব্বা সাইয়া রইছে কবরের। আর দুইজন, আরেকজন হয়ে গেছে, আট হয়ে গেছে, ও আটজন হয়ে গেছে ৫,০০০ কইরা, আর মাত্র দুইজন, দুইজন ধন্য মায়ের ধন্য সন্তান, কলিজার টুকরা যুবক, মাশাআল্লাহ, কি নাম? 10,000। এটি বাড়াই। এবার আর আমার কথাটি এবার আর খুব কষ্ট লাগতেছে, আরে হুজুরে কত কথা কইতে আছে রে, 10-5 হাজার টাকা লাগিয়া যা, আমি এই 10,000 দিয়ালাই, হুজুরের জন্য আর কথা কন না লাগে। আবদাল হোসেন ভাই উনি দিয়া লাইল 10,000, হয়ে গেল 50,000, আগে ওইয়া রইছে 1.5 লাখ, হয়ে গেল 2 লক্ষ টাকা। বলো মারহাবা, মাশাআল্লাহ, আমিন কর। সবাই নামাজের মতো বসেন, এখন আমরা তওবা করব। সবাই নামাজের মতো বসেন। আর 1000 2000 যারা দিতেন চান, 500 100 যারা দিতেন চান, আমার ফলাফাই নেব। হুজুরে কো, হাফেজ হুজুর কো ফলাফাই লই বলিছেন কিতে, এখানে ভিতরে ঢুকান, ফাটাই দেন ভিতরে। 1000 2000 100 200 500, একজন লোকও যাবেন না খালি। ভাই ইয়া আজহার ভাই বসেন, আমি মনে রাখতাম পারছি, সেইটা আইসা না, দন্তের 1 নয়টা সংযুক্ত রস্যকার আইসা না, এটা আজহার ভাই মনে রাখতাম পারছি। এই গেটে যারা আছেন পারলে একটু বসেন, আমরা তওবা করবো সবাই মিল্লা। এই ছেলেরা ঢুকো ভিতরে, যারা আছেন 100 200 10 20 50, একটা লুকো খালি যাওয়া যাবে না, একটা লুকো খালি দুইটাতে হইলেও দিয়েন। আল্লাহ আমি চাইছি আল্লাহ, ওমা এতক্ষণ লাগে নাকি ঢুকতে? ওমা এটা এমনি ঘুরে গেলে হেন দিয়া আরে হাতে হাতে লাও, এই অন্য লোক দাঁড়াওছেন, এই তোমরা গ্রামের তারা দাঁড়াও কয়েকজন, এই যাও বিসমিল্লাহ। এটা রেডি হইতে হইতে ধাই ধাই পয়ে যাবো গা বেটা।
সৌদি রুহুল আমিন 500।
রোমাল আনতে গেছে, এই রোমাল ফালাও, হাতে হাতে লাও। সেইদিন একবার গামছার মধ্যে লাগে গলার মধ্যে ফাঁসি ফুটে গেছে। হ্যাঁ ডন বিসমিল্লাহ লন, সবাই আমার সাথে পড়েন, উঠতেন না কেউ, দোয়া হবে এখন। সবাই কন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, জোরে কন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। I I ওইদিকে যাও কেন, সরছে টাকা উঠা শেষ, সরো হুদুদি আডে সব যাও, ওইদিকে যাও। যারা টাকা উঠেছেন টাকাগুলো নিয়ে হুজুরের কাছে জমা দেন। হাফেজ সাহেব হুজুরে কো টেহা দিল। আমিন কন। এখন আমরা দোয়া করব, দরকার আছে নিও, কথা কোনো দরকার আছে নি ভাই? এই যে কয়টা টেহা দিচ্ছেন, আপনি মরতেন না, মনেও থাকতো না, মনেও থাকতো না আপনি। কিন্তু কেয়ামতের ময়দানে গিয়ে কি কারবার দেখবেন, দেখবেন গিয়া দেখবেন জান্নাতের ভিতরে আপনার লেগে জায়গা রাখিয়া বালিশ টালিশ বিছাইয়া বিছনা টিছনা কইরা কম্বল টম্বল দিয়া রাখছে, আপনি গইরাইয়া হত্যা আছেন ঘুমাইতে। সুবহানাল্লাহ কয় না। মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে জান্নাতে আল্লাহ তার জন্য ঘর বানাবে। একটা ফুসি লইয়া যায়, কিছু না কিছু লইয়া যাওয়ার লাগবো তো। মানুষ আন্দাইলে তো আর তো লইল, দেখা লাড়ি লইয়া আনে, একটা না একটা ফুসি লইয়া যায়। আমি মোশতাক ফয়েজি কোনোদিন আপনাদের কাছে আসি নাই। আচ্ছা, আমার ওয়াজ ইউটিউবে শুনছেন কাটা কাটা চাই?
ও আমি ছাড়া তো সকলে শুনছে, হুজুরও শুনেন, হুজুরও ওই যে কাম থাকে না যে তখন হইতে হইতে শুনে কি কথা মার হাবা কন না কেন? সারছে এটি লই আবার এখন আইসেন কিতে এখনো রাখতে দিলে তো কি তা করবো বুঝছে উঠতে পারে। এখনো করে রাহেন পরে এটি এখন গলা মানে বন্ধ ফটো দালে না, যেই কথা কইতাছি কথাটা শুনেন তো একটা না একটা ফুজি লইয়া যাবে, আল্লাহ ডাইল্লা দিব দেখবে। আমি মুশতাক ফয়েজি কোনোদিন তো আপনাদের গ্রামে আসি নাই, এমনি শুনছেন নাগাইশের ফির সাহেব মুশতাক ফয়েজি, আমার সম্পর্কে কিচ্ছু জানেন না আপনারা। আপনার প্রফেসর সাহেব, আরে বললাম যে রাইখা দেন এখন প্রফেসর সাহেব, আপনার হাফেজ সাহেব, কি নাম? হাফেজ আবদুল্লাহ। আরো কারা গেছি?
বিলাল ভাই।
বিল্লাল, বিল্লাল কো? এই তারা বিল্লাল ভাই, তারা মিল্লা গেছিল আমার দাওয়াত দিত, তারা দেখতে আইছে কি কারবার, তারা দুনিয়ার তো খাইলে হুদা ঘুমাইলে আর খাইলে, তা আমরা তো শাকও পাল মাইনসার ভাই খাই, যদি কই থাহাম তার আরো খুশি হয়, তো থাহনের তো সুযোগ নাই, খানার ঘুমানটা তো।